কোরআনের আমল কখনোই বিফলে যেতে পারে না, কারণ আল্লাহর কোরআন সত্য। জুমার রাত অথবা দিনে আমি যে নিয়মে বলবো, একটি আমল যদি করতে পারেন আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ ভরসা তাওয়াক্কুল রেখে, আপনার জীবনেও জটিল কঠিন রোগ হবে না। আর যাদের জটিল কঠিন রোগ আছে, আপনার ফুসফুসের সমস্যা, আপনার কিডনিতে সমস্যা, আপনার বুকের সমস্যা, আপনার ক্যান্সার, হার্টের সমস্যা, যত ধরনের বড় বড় রোগ আছে, আপনার আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে জুমার রাত অথবা দিনে আপনারা আমলটি করুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুস্থতার নিয়ামত দান করবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, জুমার দিন হলো সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন। জুমার দিন সপ্তাহের মধ্যে সেরা দিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, জুমার দিন, এই জুমার দিন এতটাই দামি, সূর্যোদয়ের যত দিন আছে, বছরে তিনশো পঁয়ষট্টিটি দিন, এই তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে প্রত্যেকটা দিন সূর্যোদয় হয়। কখনো ঘন কুয়াশার কারণে সূর্য দেখা যায় না, প্রচণ্ড মেঘাচ্ছন্নের কারণে সূর্য দেখা যায় না, কিন্তু সূর্য প্রত্যেক দিন তার নিজস্ব দায়িত্ব আল্লাহর হুকুমে পালন করছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান মহিলা মা বোন, আমার মুসলিম ভাইয়েরাম, আল্লাহর রসুল বলেন, সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে দামি মর্যাদাবান শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। এই জুমার দিনে খলিক আদম, মহান আল্লাহ রব্বুল আলামিন হজরতে আদম আলাইহিস ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন। এই জুমার দিনে হজরতে আদম আলাইহিস ওয়াসাল্লামকে জান্নাতে প্রবেশ করিয়েছিলেন। এই জুমার দিনে জান্নাত থেকে আদম হাওয়া আলাইহিস সালামকে বের করেছিলেন। এই জুমার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন ঘর বাড়ি দালান কোঠা পাহাড় পর্বত সব ধ্বংস করে দিবেন, কিয়ামত সংগঠিত করবেন এই জুমার দিন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেন, এ প্রাণের সাহাবীরা, জুমার দিন এমন একটি সময় আছে, ওই সময় যদি কোনো বান্দা আল্লাহর কাছে হাত তোলে, কোনো নারী পুরুষ যদি হাত তোলে, আল্লাহ হাতকে খালি ফিরিয়ে দেন না। জবানে আল্লাহর কাছে যা চায় আল্লাহ রাব্বুল আলামিন তা ফিরিয়ে দেন না। অর্থাৎ যা দোয়া করবেন মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতিটি দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলিম মহিলা মা বোন, আমার মুসলিম ভাইয়েরাম, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন সময়টিতে দোয়া কবুল হয় জুমার দিন আমাদেরকে বলে দিন। আল্লাহর নবী বলেন, সাহাবীরা, বাদাল আসরি ইলা গুয়ুবাতি শামস, আসরের পর থেকে আসরের পর থেকে সূর্য ডুবা পর্যন্ত, অর্থাৎ মাগরিব পর্যন্ত। ওই সময় যদি কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি হাত তুলে আল্লাহর কাছে চায়, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিটি দোয়া কবুল ও মঞ্জুর করে নেবেন। সুবহানাল্লাহ। এই জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য বান্দা বান্দিদেরকে ক্ষমা করে দেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য জুমার দিন অথবা রাত যাদের জটিল রোগ আছে, কঠিন রোগ আছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতার নিয়ামত দান করবেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানিয়েছেন আল্লাহর কাছে কিভাবে চাওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ইমানদারেরা, তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্য এবং নামাজের মাধ্যমে, ধৈর্য এবং নামাজের মাধ্যমে। আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার জন্য আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে আছেন। আমার মুসলিম ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আরও চমৎকার করে বলেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। হে ইমানদারেরা, ও ইমানদারেরা, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, হাবিব আপনি বলে দেন ইমানদারদেরকে, ইমানদারদেরকে আপনি বলে দেন, এই কোরআনটা হচ্ছে মুমিনের জন্য হিদায়াত এবং শিফা। এই কোরআনের আমল কখনো মিস হতেই পারে না। এই কোরআনের মধ্যে কোনো ভুল নেই, সন্দেহ নেই, সন্দেহের অবকাশ নেই। আল্লাহ তাআলা বলেন, দালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআনের মধ্যে কোনো ভুল নেই। কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সকল রোগের ঔষধ রেখেছেন, যেই মেডিসিন গ্রহণ করলে আপনি সাথে সাথে সুস্থ হয়ে যাবেন। যে কোনো রোগ হোক আপনি সুস্থ হবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলেন, এই কোরআনের মধ্যে সব বিষয় আমি উল্লেখ করে দিয়েছি, তুলে ধরেছি। কেউ যদি বিপদে পড়ে কোরআন থেকে তার সমাধান পেয়ে যাবে। কেউ যদি অসুস্থ হয় আমি আল্লাহর কোরআন পড়লে সুস্থ হয়ে যাবে। সব বিষয় আল্লাহ তাআলা সুন্দরভাবে কোরআনের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সব বিষয় সুস্পষ্ট সুন্দরভাবে তুলে ধরেছেন। এই কোরআনের মধ্যে এমন কিছু সূরা আছে, এমন কিছু সূরা আছে শ্রেষ্ঠ সূরা, যেটি পাঠ করলে আপনি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করবেন আল্লাহ রাব্বুল আলামিন। প্রিয় দিনদার, ইমানদার, মুমিন, মুসলিম ভাই বোন, এজন্য জুমার রাত অথবা দিনে আপনারা আমলটি করেন। আমলটি করবেন কখন? আমলটি করবেন আসরের নামাজ পড়ে। পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়বেন। আসরের নামাজের গুরুত্বটা আল্লাহ তাআলা আলাদাভাবে কোরআনের মধ্যে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। আসরের নামাজের সময় যারা নারী আছেন, মহিলা মা বোনেরা আছেন, আপনারা কাজ কর্মে সাংসারিক কাজে ব্যস্ত ব্যস্ত হয়ে পড়েন। আর যুবক যারা খেলাধুলায় মগ্ন থাকে, পুরুষ যারা চাকরি বাকরিতে ব্যস্ত থাকে, ব্যবসা বাণিজ্যের মধ্যে ব্যস্ত থাকে, এজন্য সবাইকে গুরুত্ব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আসরের নামাজটি আদায় করো গুরুত্বের সাথে। আসরের নামাজ হলো আট রাকাত, চার রাকাত ফরজ। প্রথমে পড়বেন চার রাকাত সুন্নত, তারপরে চার রাকাত ফরজ। আসরের নামাজ আট রাকাত, চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ। এই আসরের নামাজের পর পর সারাটা দিন যে ফেরেশতারা জমিনের দায়িত্বে ছিল চলে যান আল্লাহর কাছে, গিয়ে জিজ্ঞেস, আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, ফেরেশতারা আমার বান্দাদেরকে কি অবস্থায় দেখে এসেছো? ফেরেশতারা বলেন, কাউকে কোরআন পড়ে দেখে এসেছি, কেউ সিজদায় আছে, কেউ তাসবিহ তাহলিল পড়ে। আল্লাহ ডেকে ডেকে বলেন, ফেরেশতারা তারা কি আমাকে দেখেছে? বলে না। আমার জান্নাত দেখেছে? বলে না। জাহান্নাম দেখেছে? বলে না। কি কারণে তারা ইবাদত করতেছে? বলতেছে, আল্লাহ আপনাকে রাজি খুশি করতে চায়। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলেন, এ ফেরেশতারা শোনো, আমার বান্দা আমার বান্দিদেরকে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার, ইমানদার, মুমিন, মুসলিম মহিলা মা বোন, ভালো করে শুনতে হবে। এজন্য আমরা জুমার দিন অথবা রাতে আপনারা আমলটি করতে পারেন, কিন্তু আসরের পরে যদি করেন, এই সময় দোয়া কবুলের শ্রেষ্ঠ সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এজন্য পুরুষ যারা আছেন অবশ্যই আপনারা মসজিদে জামাতের সাথে নামাজটি আদায় করবেন, আর আমার মহিলা মা বোনেরা বাসায় নামাজটি পড়বেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum। যখন তোমরা নামাজের জন্য দণ্ডায়মান হবে, দাঁড়াবে, নামাজে দাঁড়ানোর আগে ফাগসিলু, পবিত্রতা হাসিল করো, অজু করো। সুন্দর করে রসুলের শিখানো পদ্ধতিতে অজু করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুইটি মহাপুরস্কার দিবেন। আমাদের জীবনের গুনাহগুলা অজুর পানির সাথে ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার হলো, আমার নবীর উম্মত, শেষ নবীর উম্মত, শ্রেষ্ঠ নবীর উম্মত যারা সুন্দরভাবে অজু করবে। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আমার নবীর উম্মতদের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে নূর দিয়ে দিবেন, চমকাতে থাকবে, নবীজি দেখে চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, আল্লাহর কাছে সুপারিশ করবেন, আল্লাহ গ্রহণ করবেন, নবীজি জান্নাতে উম্মতদেরকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজু শেষ হয়ে গেলে কালিমায়ে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়া যখন শেষ হবে, আপনার কালিমে শাহাদাত পড়লেও একটি পুরস্কার আছে। আল্লাহ ফিরিস্তাদেরকে ডেকে ডেকে বলবেন, ফিরিস্তারা জান্নাতের দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নারী পুরুষ সবাই ওই দরজা দিয়ে আপনারা জান্নাতে প্রবেশ করতে পারবেন যদি অজু শেষে কালিমে শাহাদাত যদি পড়েন। পুরুষ যারা আছেন মসজিদে নামাজ পড়বেন জামাতে, আর মহিলা মা বোনেরা বাসায় পড়বেন। আপনারা নামাজ পড়ে সামান্য একটু কালো জিরা নেবেন, এক চিমটি অথবা এক চামচ কালো জিরা নেবেন এবং এক গ্লাস পানি নেবেন, সামনে রাখবেন। সালাম ফিরানোর পরে এগুলো সালাম ফিরান শেষ হলে অথবা আগে এনে সাইড আপনার নামাজে এক সাইড করে এগুলো রেখে দিবেন। নামাজ শেষ, সালাম ফিরানোর মাধ্যমে নামাজ শেষ হলে সামনে রাখবেন। একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপর অন্যান্য তাসবিহ তাহলিল পড়া শেষ করবেন। পড়া শেষ হয়ে গেলে প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদ তিনবার পড়ার পরে তারপরে আপনারা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে সূরা ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন আমিন। এটা পড়ার পরে তারপরে আবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা ফাতিহাটা সাতবার পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সাতবার পড়বেন। তারপর আবার দুরূদ শরীফ দুরূদ ইব্রাহিম তিনবার পড়ে কালো জিরা এবং পানির মধ্যে ফু দিবেন। ফু দিয়ে তারপরে ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ একশো বার পড়ে তারপরে মুনাজাত ধরবেন। মুনাজাত ধরে জটিল কঠিন রোগ থেকে মুক্তি চাবেন এবং যাদের কঠিন সমস্যা আছে, রোগ আছে, তারা তো আল্লাহর কাছে কান্নাকাটি করে রোগ থেকে মুক্তি চাইবেন। আর যারা সুস্থ আছেন, জীবনে কখনো যেন জটিল কঠিন রোগ না হয় আল্লাহর কাছে সাহায্য চাইবেন। তারপরে আরও আপনার যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে চাওয়ার পরে মুনাজাত শেষ করে ওই কালোজিরা চিবিয়ে খেয়ে নেবেন এবং পানিটাও তিন ঢুকে বসে ডান হাতে ধরে বিসমিল্লাহ পরে পানিটাও পান করে নেবেন। পান করা শেষে আলহামদুলিল্লাহ পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জুমার রাত অথবা দিনে আমলটি করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।